দুজন বৈষ্ণব কীর্তন শেষ করে রাস্তার উপর দিয়ে আসলো। ঢালাই রাস্তার উপরে একটা প্রাচীর আছে, ওখানে এই কচ্ছপটি আটকে যায়। ওরা মোটরসাইকেল থেকে নেমে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যায়। তাই সবাইকে জানানো হচ্ছে, কচ্ছপ তো কেউ খায় না, সেই জন্য হচ্ছে আমরা এটা বন দপ্তরের দপ্তরে পৌঁছে দিচ্ছি।
শুধু কচ্ছপ নয়, আমরা সারা বছর বিভিন্ন ধরনের বন্যপ্রাণ রক্ষার জন্য ABALA কাজ করছে। সেই সঙ্গে খুব ভালো লাগছে যে আমাদের এই প্রচার বা আমাদের এই জনসংযোগ অনেক মানুষের মধ্যে বার্তা পৌঁছেছে। তাই তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের যে কচ্ছপ মানুষ খেয়ে নিত, আজ আমাদের মাধ্যমে তাদেরকে তাদের জায়গা পরিবেশে ফিরিয়ে দিতে পারছি। আমরা যেভাবে সারা বছর কাজ করছি, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের বলতে আমি বলতে চাইছি ABALA-র পাশে থাকুন, আবার আপনারা এই পরিবেশকে সঙ্গেও থাকুন, এই সকল বন্য প্রাণ বন্য প্রাণী এদের সঙ্গে থাকুন। আমরা যদি সবাই একসঙ্গে দাঁড়াতে পারি, তাহলে এই সমাজ আরও সুন্দর এবং সর্বাঙ্গীন হবে।